আমরা আসি আপা আপনার জন্য আপা।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ভারতে বসে কয়েকবার তার নেতাকর্মীদের সাথে ফোনে কথা বলেন। সেখানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে নানা ধরনের মন্তব্য করে যাচ্ছেন। পরে সেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সবশেষ ভারতে বসে যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য দেন শেখ হাসিনা। সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচারিত হয়।
গ্রামীণ ব্যাংকে আমি 400 কোটি টাকা দিয়েছিলাম এই ব্যাংক, গ্রামীণ ব্যাংক চালানোর জন্য সবকিছু।
শেখ হাসিনার এ সমস্ত হেট স্পিচের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জানিয়ে আবেদন করা হয়। ৫ ডিসেম্বর আবেদনের শুনানি শেষে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই ধরনের বক্তব্য যদি পাবলিকলি পাবলিশড হয়, ব্রডকাস্ট হয়, তাহলে আমরা ট্রায়ালের সময় সাক্ষীদেরকে আর ট্রাইব্যুনালে আনতে পারবো না, তারা ভীতিগ্রস্ত হবে। ইতোপূর্বে যে হেট স্পিচগুলো আমাদের সোশ্যাল বা ইলেকট্রনিক মিডিয়াতে আছে সেগুলো রিমুভ করার জন্য আমরা আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল আবেদনটি শুনেছেন, সব কিছু শুনে আমাদের আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন।
হাসিনা ভারতের সায়ে এসব নির্দেশনা দেওয়ার সাহস পাচ্ছে বলে অনেকেই ধারণা করছেন। ৯ ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফরে আসেন। ঢাকা সফরকালে তিনি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করেছেন। ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে এ বিষয়ে ব্রিফ করেন। ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি বলেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে নিয়ে শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা অস্বস্তি আছে। Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। Bangladesh এর জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত। শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন। ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ না করার ঐতিহ্যগত রীতির অংশ। তিনি জানান, Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতা নিয়ে ভারত উদ্বিগ্ন ছিল। তবে এ সফরে এসে তিনি জানতে পারেন এ ঘটনায় ৮৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতের পররাষ্ট্র বিষয়ক কমিটি এ খবরকে স্বাগত জানিয়েছে। বুধবার নয়াদিল্লির সংসদ ভবনের অ্যানেক্স বিল্ডিংয়ে ২.৫ ঘণ্টারও বেশি সময় ধরে চলে এই ব্রিফিং। ব্রিফিংয়ে দেশটির ২১ থেকে ২২ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। এদিকে ভারতে কী হিসেবে শেখ হাসিনা রয়েছেন এ বিষয়ে কোনো মন্তব্য করেনি বিক্রম মিশ্রি।